আলাইকুম। আজকে আমি একটা সুন্দর একটা ক্লেভার নিয়ে এসেছি, cleaver, optical fibre cleaver. আর এটা আপনারা অবশ্যই মনে হয় এটা বিষয়ে অবগত আছেন, তারপরেও আমি আপনাদেরকে একটা এটা কিছু গুণ নিয়ে আসলে আলোচনা করতে চাই। এটা আমাদের এটা সুন্দর একটি ক্লেভার, এবং আমি সব মানে সবসময় বলি যে এটা ক্লেভারের ডেনটা থাকলে ক্লেভারটা অনেক ভালো। আপনার এখানে তো বেলেটের এখানে চাপ লেগে গিয়ার মাধ্যমে আস্তে আস্তে ঘুরে ঘুরে যায়। সেক্ষেত্রে হয়েছে কি, আপনি যদি সবসময় যদি এক পাশ দিয়ে কাটেন, সেক্ষেত্রে আপনাদের আপনাদের ওই পাশে অনেক ময়লা পড়ে, জং পড়ে, বা উপরে অনেক ইয়ে হয়ে ইয়ে হয়ে থাকে, আপনার অনেক ধুলো পড়ে থাকে, বাট মানে অনেক জাম হয়ে থাকে।
দুইটা কার্টুন লাগবে ভাই, বুঝলেন?
এরকম রেগুলার যদি আমাদের ব্লেডটা যদি ঘোরে, তাহলে আমাদের ওখানে আর কি জামটা আটকে থাকে না, জামগুলো ক্লিন হয়ে যাবে। এটা অটোমেটিকলি ব্লেডটা আবার মানে
আমার এত ভুল হবে দেখলাম না, আমরা বানাইছি না।
রিবিলিং হওয়ার মতো করে এটা বারবার ঘুরে ঘুরে আসবে।
ও মাইক ওদিকে
এই আফসোস,
এই তো ক্লেভারটা দেখতে পাচ্ছেন,
আফসোস তো না, মানে যে এটা ক্লিয়ার বলতে হইলো ওটা
কাস্টমার কি কইছে?
এই ক্লেভারের সাথে একটি অ্যালিঙ্গি পাচ্ছেন আপনাদের সাথে।
পারে না। ভাই মেজাজ চাকরি করি
হয়ে গেছে আসলে মাঝে
পুরোটাই পুরোটাই মেটাল বডি।
এই যেমন ওগুলো চিল্লা চিল্লা বেশি নাকি ওগুলো লাগে মনে হয় ব্র্যান্ডের জন্য
আমরা যদি একটু কেটে দেখি যে আসলে কিভাবে কাটে বা কাটাটা কতটা সূক্ষ্ম হচ্ছে।
কেবল কেবল
এটা কার
হুম সো আমরা প্রথমে কেবলটা কাটবো।
এটা রাখছেন না?
কি রে?
কোটি ছবি রাখছেন
আলহামদুলিল্লাহ, অনেক অনেক সুন্দর কাটতিছে।
আবার দেন ভাই, নিচের কারণে কেবল লাগছে কি হয়েছে দেন,
আমি আসলে এক হাত দিয়ে কাটতেছি, এজন্য আমার হাতটা কাঁপতিছে, বাট কাটাটা অনেক সুন্দর হচ্ছে এবং জোড়া অনেক অনেক সুন্দর।
এটা প্রয়োজন করে না, ওটা অন্য সমাধান দেয়, অন্য ওটি ওরা ভাই।
আশা করি এই ক্লেভারটাতে আপনারা অনেক ভালো একটা বেটার একটা পারফরমেন্স পাবেন।
শুভ ভাই, বুদ্ধির ছবি কোনটা? এমএমসিএস কোনটা?